আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিভাষা সম্পর্কে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর শিখব। জেনারেলের বাংলা পরিভাষা কি? সাধারণ। অনারিয়ামের বাংলা পরিভাষা কি? সম্মানী। ইন্টারভিউ এর বাংলা পরিভাষা কি? সাক্ষাৎকার। জুডিশিয়ারি এর বাংলা পরিভাষা কি? বিচার বিভাগ। লয়ারের বাংলা পরিভাষা কি? আইনজীবী। ম্যানুস্ক্রিপ্ট এর বাংলা পরিভাষা কি? পাণ্ডুলিপি। মাস্টারের বাংলা পরিভাষা কি? প্রভু। মিউনিসিপ্যাল এর বাংলা পরিভাষা কি? পৌর। পাসপোর্টের বাংলা পরিভাষা কি? ছাড়পত্র। কোয়ারেন্টাইন এর বাংলা পরিভাষা কি? সঙ্গরোধ। রেজিস্টারের বাংলা পরিভাষা কি? নিবন্ধন। সাবোটেজের বাংলা পরিভাষা কি? অন্তর্ঘাত। সাবসিডি এর বাংলা পরিভাষা কি? ভর্তুকি। থিসিসের বাংলা পরিভাষা কি? গবেষণা। ট্রাইব্যুনাল এর বাংলা পরিভাষা কি? বিচারসভা। ভার্ডিক্টের বাংলা পরিভাষা কি? রায়। ভেটো এর বাংলা পরিভাষা কি? না সূচক। ওয়ারেন্ট এর বাংলা পরিভাষা কি? গ্রেপ্তারি পরোয়ানা। জোন এর বাংলা পরিভাষা কি? অঞ্চল। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।